আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীরা যারা তোমরা উপবৃত্তি পাচ্ছ, তোমরা এখন কেন উপবৃত্তি পাবে না সে সম্পর্কে কিন্তু একটা মাধ্যমিক শিক্ষা সহায়তা ট্রাস্ট তারা কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে। সো শিক্ষার্থীরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা উপবৃত্তি পাচ্ছ এখন কেন পাবে না, সো শিক্ষার্থীরা তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা, এখন জানতে পারবা তোমরা কেন উপবৃত্তি পাবে না। সবাই কিন্তু পাবে না, কিছু কিছু শিক্ষার্থী পাবে ওই ক্রাইটেরিয়া অনুযায়ী। সো কারা কারা পাবে আর কারা কারা পাবে না সেই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি। চলো দেখে নিই আমরা কারা কারা পাবে আর কারা কারা পাবে না। তোমরা দেখতেই পাচ্ছ একটা বিষয় রয়েছে, দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর সমমান শ্রেণী উপবৃত্তি প্রাপ্ত অযোগ্য শিক্ষার্থীদের স্ট্যাটাস পরিবর্তনের মাধ্যমে নিষ্ক্রিয়করণ। তার মানে যারা পাবে না তাদেরকে নিষ্ক্রিয় করতে হবে। কি বলছে দেখো বিষয়টা, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ সালের উপবৃত্তি প্রাপ্ত ষষ্ঠ থেকে দশম ও দ্বাদশ ও সমমান শ্রেণীতে পঁয়তাল্লিশ পার্সেন্টের কম নম্বর প্রাপ্তি এবং পঁচাত্তরের কম ক্লাসে উপস্থিতি, বিবাহিত ও অন্যান্য কারণে উপবৃত্তি প্রাপ্তির অযোগ্য শিক্ষার্থীদের এইচএসপি এমআইএসআই শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্ট্যাটাস পরিবর্তনের মাধ্যমে আগামী ষোলো এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিষ্ক্রিয়করণ বিষয়ে নিম্নরূপ প্রক্রিয়া অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। সো সেক্ষেত্রে তাহলে তোমরা বুঝতেই পারছো, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় পঁয়তাল্লিশের কম নম্বর পেয়েছো এবং যারা ক্লাস উপস্থিতি, তোমার যে উপস্থিতি রয়েছে শতকরা যদি পঁচাত্তর পার্সেন্টের কম হয় তাহলে কিন্তু তোমার কিন্তু উপবৃত্তি নিষ্ক্রিয় হয়ে যাবে, মানে এটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ করবে। সো সেক্ষেত্রে তোমরা যারা পঁয়তাল্লিশের কম পেয়েছো এবং পঁচাত্তর পার্সেন্টের উপস্থিতি কম ছিল এবং যাদের বিয়ে হয়ে গেছে, সো তাদের কিন্তু স্কুল কর্তৃপক্ষ কিন্তু নিষ্ক্রিয়করণ করতে পারবে। সো শিক্ষার্থীরা, সো উপবৃত্তি আসলে যারা অসহায় শিক্ষার্থী রয়েছে, গরিব মেধাবী, তারা কিন্তু উপবৃত্তিটা পায়। সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, তোমার কিন্তু স্কুলে উপস্থিতি থাকতে হবে এবং তোমাকে কিন্তু পরীক্ষায় কমপক্ষে পঁয়তাল্লিশের উপরে মার্ক পেতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু কিছুদিনের ভিতরে কিন্তু উপবৃত্তি পাবে। সো সেক্ষেত্রে পাশে থাকো, তোমাদের যখন উপবৃত্তি দিবে তো আমি নোটিশ দিয়ে জানিয়ে দেবো। সো শিক্ষার্থীরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমার শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যগুলো চেষ্টা করবো সবার আগে আপলোড করার জন্য। সো শিক্ষার্থীরা ভালো থাকবে, আজকের জন্য খোদা হাফেজ।